গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। দেখুন তো মা হচ্ছে এখানে আলুগুলো ছুলছে। তো এই যে পুঁটি মাছ, এগুলো এই মাছগুলো দেখতেই পাচ্ছেন, পুঁটি মাছ জল থেকে উঠলেই নেতিয়ে যায়। তো মাছগুলো নিয়ে এসেছিলো, তো আমি এগুলো সব কুটে টুটে সকালবেলা একদম রেডি করে নিয়েছি। তো এই মাছ দিয়ে চটজলদি রান্না করতে ইচ্ছে না হলে খুব তাড়াতাড়ি করে কি করে পুঁটি মাছ দিয়ে আলুর একটা রেসিপি বানাবেন, তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। মানে রান্না ইচ্ছে না হলেও এটা কি করে চট করে বানালে সবাই একদম এক থালা ভাত নিমেষেই খেয়ে নেবে। তার জন্য এই যে মা হচ্ছে ছোট্ট ছোটো একদম পাতলা পাতলা ঝিরিঝিরি করে আলুগুলো বানিয়ে দিচ্ছে, আর হচ্ছে পেঁয়াজ বানিয়ে দেবে। এই যে দেখুন আলুগুলো মা ঠিক খুব সুন্দর করে বানিয়ে দিচ্ছে। তো এখানে আমি গ্যাসের উপরে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। এখন এই যে ছোটো ছোটো পুঁটি মাছগুলো আমি সুন্দর করে মচমচে করে ভেজে নেব একদম। তো এখানে রোদ্দুর তাপটা খুব আসছে আর কি জানলা দিয়ে, তাই তেলটাকে একটু সারা কড়াইতে ছড়িয়ে নিই। বন্ধুরা এই মাছগুলো কাটতে কিন্তু খুব বিরক্ত লাগে, কিন্তু আমি একদম চকচকা করে সুন্দর করে কেটে নিয়েছি। মাছগুলো খেতে যদিও ভালো লাগে, এই সাইজের মাছগুলো তাও একটু কাটতে অসুবিধা হয় না, কিন্তু এই সাইজের মাছটা কাটতে বড্ড কষ্ট হয়। তো এই মাছটা তো আর কি একটা একটা করে উল্টানোর মতো কিছু নেই, তো এর জন্য এরকম করে উল্টাতে হবে। তো পুরো মচমচা হয়ে গেছে একদম পুঁটি মাছগুলো। দেখুন কতটা ছোট আর সুন্দর মচমচে করে ভেজে নিয়েছি, সব এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা একদম ছোট ধরনের পুঁটি মাছ হলে কী করে খেতে ভালো লাগবে সেটা এই রেসিপিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো আবারও আমি এগুলো ছেড়ে দিয়েছি আর এই মাছগুলো সুন্দর করে তুলে নিয়েছি। দেখুন মাছগুলো কিন্তু আমার সুন্দর মুচমুচে হয়েছে আর সুন্দর করে আমি একদম বানিয়েও নিয়েছি। আর কোনো ঝামেলা ছাড়াই যেটা হচ্ছে করব সেটা হচ্ছে এই যে এখানে আমি আলু কুচি নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। হাতটাকে একটু ধুয়ে নিলাম। মাছগুলো আমি আবারও ভালোভাবে একটু উল্টে পাল্টে দেবো। তো মাছগুলো ভেজে নামিয়ে রেখেছি। তো একটা কাকিমা এসছে কথা বলছে, আর এখানে আমি তেল দিয়ে দিলাম এখন কড়াইতে। তো আগে প্রথমে পেঁয়াজটাকে দিয়ে দেবো কড়াইতে, তারপরে লঙ্কাগুলো দিয়ে দিলাম।
একটু ভালোভাবে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটা এই যে হালকা একটু লাল লাল করে নিয়েছি, আর এখন কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটা সুন্দর লাল করেছি। এখন এই যে আলুগুলো ঝুরি করা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। এখন এটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব, কোনো ঝামেলা ছাড়াই ছোট। তো এটাকে একটু প্রথমত একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এখানে প্রায় 1 কাপের মতন জল দিলেও চলবে। দিয়ে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দিতে হবে। আর এখানে এই যে আমি ধনে পাতা কুচি রেখেছি, ওটা একটু পরে দেব, আগে এখন এটা একটু আলুটা ভালো করে সেদ্ধ হয়নি। তো ঢাকাটাকে খুলে দিচ্ছি। এখন দেখি এটা জলটা শুকিয়ে যে এরকম হয়ে এসছে। তো বন্ধুরা, যখন রান্না করতে ইচ্ছে করবে না একঘেয়েমো, তখন চট করে এটা বানিয়ে নেবেন। একদম এক থালা ভাত সবাই খেয়ে নেবে এই দিয়ে। তো আলুটা আমার সুন্দর লাল হয়ে এসছে, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমি রেখেছি ধনে পাতা কুচি, এটা দিয়ে দিলাম। তো এই যে আমি পুঁটি মাছগুলো সুন্দর ভেজে রেখেছি, এগুলো এখন এর মধ্যে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এগুলো দিয়ে এখন ভালোভাবে একটু ভাজা ভাজা করে নাড়াচাড়া করে নেব। তো এটা কিন্তু আমি সুন্দর করে দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতেও যেমন টেস্ট মানে সুন্দর হয়েছে, খেতেও অমনি টেস্টি হবে। আপনারা চাইলে এর থেকে আরেকটু বেশি তেল দিলে আরও, যারা বেশি তেল পছন্দ করেন একটু দিতেই পারেন, কিন্তু তেল তো আমাদের অত মানে চলে না, এর জন্য তেল আর বেশি দেওয়া যাবে না। তো এর থেকে বেশি দেওয়া যাবে না। দেখলেনই তো পুরো একদম 5-6 মিনিটেই রেডি হয়ে গেল এই রেসিপিটা। আর গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। যাদের রান্না করতে ইচ্ছা করবে না একঘেয়েমো ছোটো মাছ, চটজলদি এরকম করে কেটে এরকম করে বানিয়ে নেবেন, বাস দারুণ হবে খেতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। আর সবাইকে আমি বলছি আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে তোমাদের অনেক অনেক ভালোবাসার জন্য।
তো তোমরা যদি আরও ভালোবাসা দাও তাহলে আরও আমার হচ্ছে আরও আমি এগোতে পারবো। আর তোমাদের যদি কারো আমার সাপোর্টের দরকার হয়, প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো, আমি অবশ্যই তোমাদের সাপোর্ট করব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমাকে যারা কমেন্ট করো তাদের উদ্দেশ্য করে বলছি, তোমরা অনেক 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 খুশি থাকো, অনেক ভালো থাকো। আর পুজো সামনে আসছে, অনেক ভালোভাবে কাটাও। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই যে পুরো চটজলদি একদম ছোটো পুঁটি মাছের রেসিপিটা আমার রেডি, কোনো ঝামেলা ছাড়াই একদম তাড়াতাড়ি হয়ে যাবে ঝটপট। আর এক থালা ভাত নিমেষেই ফিনিশ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই। আর দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে।